এরই মধ্যে গরম ভালোই পড়েছে। ইফতার থেকে সাহরি পর্যন্ত সময়ে এমনভাবে পানি এবং তরল খাবার খেতে হবে যাতে 24 ঘন্টার পানির চাহিদা মিটে যায়। শরীরে পানির ভারসাম্য ঠিক রাখতে পানি খেতে হবে ধাপে ধাপে। পানীয় তরল খাবারের পাশাপাশি এমন ফলমূলও খেতে হবে যাতে পর্যাপ্ত পানি থাকে। পানি তো খেতেই হবে, এর সাথে নানা রকম পানীয় খাওয়া যেতে পারে যা শরীরের জন্য ভালো। লেবু পানি, ডাবের পানি, চিড়ার পানি, শরবত, দুধ, স্মুদি, মিল্কশেক এসবে পানির চাহিদা মিটবে। চিয়া সিড বা তোকমা দানা ভেজানো পানি খাওয়ার অভ্যাস থাকলে সেটিও খাওয়া যেতে পারে ইফতারে। তবে একবারে অনেকটা পানি বা পানীয় খাওয়া ঠিক না। ভরপেট পানি খেলে অস্বস্তি হতে পারে, তাই খেতে হবে রয়ে শোয়ে। রাতের বিভিন্ন সময়ে পানি কিংবা পানীয় খাওয়া যেতে পারে। খাবার এবং পানি বা পানীয় গ্রহণের মাঝখানে 15 থেকে 20 মিনিটের ব্যবধান রাখা ভালো। ইফতারে ফলের সালাদ রাখলেও পানির অভাব কিছুটা মিটবে। এছাড়া রাতে কোনো এক ফাঁকে দু একটি আস্ত ফলও খাওয়া যেতে পারে। আপেল, নাশপাতি, পেঁপে, আনারস, মাল্টা, কলাসহ এ জাতীয় ফল খেলে মিলবে সুফল। শসা ও টমেটো খাওয়াও ভালো। ভাতের সঙ্গে যে কোনো তরকারির ঝোল খাওয়াও ভালো। লাউ, কাঁচা পেঁপে বা চাল কুমড়ার তরকারি সহ তরল খাবার হিসেবে ডাল রাখা যেতে পারে রাতের খাবার ও সাহরির জন্য। তবে পানীয় মাত্রই যে দেহের পানির ভারসাম্যে ইতিবাচক ভূমিকা রাখবে তা কিন্তু নয়। ক্যাফেইনযুক্ত পানীয়ের কথাই ধরা যাক। এসব পানীয় খেলে দেহ থেকে পানি বেশি বেরিয়ে যায়। তাই চা, কফি, কোমল পানীয় ও চকলেট মিশ্রিত পানীয় এড়িয়ে চলা উচিত। তবে অনেকেই আবার চা কফির প্রতি নির্ভরশীল। চা কফি একেবারে বাদ দেওয়াটা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই ইফতারির পর অল্প চা কফি খাওয়া যেতে পারে। তাহলে পানির ঘাটতি পূরণ করার সময় পাওয়া যাবে রাতে। আবার রাতের ঘুমের তেমন ব্যাঘাতও ঘটবে না। তবে সাহেরিতে চা, কফি, কোমল পানীয় বা চকলেট মিশ্রিত পানীয় না খাওয়াই ভালো। এ সময় ক্যাফেইন গ্রহণ করলে দিনে পানি শূন্যতার ঝুঁকি বাড়বে। এছাড়া কোনো বেলাতেই বেশি পরিমাণ চিনি মেশানো পানীয় গ্রহণ করা উচিত নয়, এতে বাড়ে পানি শূন্যতার ঝুঁকি। এছাড়া কোমল পানীয় ও প্যাকেটজাত জুসও এড়িয়ে চলা প্রয়োজন। চিনি মেশানো যে কোনো পানীয় ওজন বাড়ার জন্যও দায়ী। এমন আরও নিউজ পেতে নুরস হেলদি লাইফস্টাইল ফেসবুক ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।